আলাইকুম। আজকে আপনাদের সাথে আবার হাজির হয়েছি গর্ভাবস্থা ডায়াবেটিস অথবা জেস্টেশনাল ডায়াবেটিসের তৃতীয় পর্ব নিয়ে। সাথে আছে আমি Dr. Omor Al Masud Rasel. আজ আমরা গত ভিডিওতে আমরা জেনেছি যে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস কি, এটা কেন হয়, কাদের বেশি হয় এবং কোন টেস্ট করে কখন করে আমরা বুঝতে পারবো যে আপনার জেস্টেশনাল ডায়াবেটিস বা গর্ভাবস্থা ডায়াবেটিস আছে কিনা। এখন আমাকে ইম্পর্টেন্টলি যেটা জানতে হবে যে জেস্টেশনাল ডায়াবেটিস আছে, আমি নিয়ন্ত্রণ করিনি বা রোগটা ধরতে পারিনি, তাহলে আমার কি কি জটিলতা হতে পারে। তাহলে এখানে অন্য মানুষের ক্ষেত্রে সাধারণত জটিলতা, আমার ডায়াবেটিস আছে জটিলতা আমার হবে, কিন্তু প্রেগনেন্সি অবস্থায় জটিলতা দুইজনেরই হয়তো হতে পারে, আলাদা করে আলোচনা করব। মায়ের কি জটিলতা হবে, বাচ্চার কি জটিলতা হবে। তাহলে আমরা প্রথম যেটা নিয়ে কথা বলবো, মায়ের কি জটিলতা হতে পারে। তাহলে যাদের জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস থাকে তাদের আমাদের আমরা যেটা বলি যে রক্ত পানি, বাচ্চার সাথে যে পানিটা থাকে পানির পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে, সেক্ষেত্রে পেটটা অল্প সময় একটু বড় হয়ে যাবে এবং বাচ্চার সাইজ স্বাভাবিকের চেয়ে বড় হবে, বাচ্চার ওজন দ্রুত বৃদ্ধি পাবে। কিন্তু এই ওজন বৃদ্ধি পাওয়া কি ভালো? না, অবশ্যই ভালো না, এটা বাচ্চাকে দুর্বল করে দিবে, এই ওজনটা বাচ্চার জন্য ক্ষতিকর। এছাড়া মায়ের কি জটিলতা হতে পারে? এছাড়া যাদের জেস্টেশনাল ডায়াবেটিস আছে তাদের হাই প্রেশার এবং খিঁচুনি। আপনারা অনেকেই বিষয়টা নিয়ে অবগত যে প্রেগনেন্ট মহিলাদের সবচেয়ে খারাপ রোগ হচ্ছে খিঁচুনি বা প্রি এক্লাম্পসিয়া, এক্লাম্পসিয়া, তো সেটা ডেভেলপ করার চান্স থাকে। এছাড়া যাদের জেস্টেশনাল ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে সিজারিয়ান সেকশনের রেট অনেক বেশি হয়ে যায়, কারণ বাচ্চার জটিলতার একটা ভয় থাকে এবং ডেলিভারির সময় বাচ্চার মৃত্যু হওয়ার মতো একটা ঝুঁকি থাকে। এছাড়া ডেলিভারির পরপর মায়ের স্থায়ী ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া মেটাবলিক সিনড্রোম মানে ডায়াবেটিস এবং হার্ট অ্যাটাক, স্ট্রোক বিভিন্ন ঝুঁকির পরিমাণ বেড়ে যায় যাদের জেস্টেশনাল ডায়াবেটিস ছিল। এখন আমরা বলবো যে বাচ্চার কি ক্ষতি হবে। মায়েরটা তো বললাম আমরা, বাচ্চার ক্ষেত্রে যেটা এর আগেও বললাম যে বাচ্চার সাইজে বড় হয়ে যাবে, এটা <clears throat> যখন পনেরো সপ্তাহ বা বিশ সপ্তাহ পরে ডায়াবেটিসটা শুরু হবে সেক্ষেত্রে এটা হবে। এবং বাচ্চা ডেলিভারির সময় বাচ্চার মাথা আটকে যেতে পারে, যেহেতু বাচ্চা অনেক বড় থাকবে এবং বাচ্চার ক্লাভিকল মানে হাড়গুলো ডেলিভারির সময় ভেঙে যেতে পারে। তো একটু আগে যেটা বললাম মায়ের ক্ষেত্রে সিজারিয়ান সেকশন, তো এই জটিলতাগুলো অ্যাভয়েড করার জন্য আপনাকে সিজারিয়ান সেকশনে যেতে হবে। এছাড়া বাচ্চার জন্মের সময় মৃত্যু হার অনেক বেড়ে যায় যাদের ডায়াবেটিস, জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস থাকে। আর যাদের হচ্ছে, আমরা একটা কথা আগের ভিডিওতে বলেছি যে প্রেগনেন্সি কনফার্ম, যে প্রেগনেন্ট কনফার্ম হওয়ার পরপরই একটা সুগার টেস্ট করে ফেলা উচিত, কারণ প্রাথমিক অবস্থায় যদি সুগার অনেক বেশি থাকে আপনি টেস্ট না করেন, সেক্ষেত্রে বাচ্চার জন্মগত ত্রুটি, হার্টের ত্রুটি, কিডনির ত্রুটি এবং যে কোনো বাচ্চার জন্মগত ত্রুটি থাকতে পারে, যেটা আসলে বাপ মাকে অনেক মানে সারা জীবন একটা কষ্ট বয়ে নিতে হবে। সো আমাদের এই জটিলতাগুলো আমরা জানলাম। এছাড়া ডেলিভারির পর বাচ্চারাও কিছু জটিলতা হতে পারে, যে ডেলিভারির পর পর বাচ্চার কান্না করতে সময় লাগতে পারে, বাচ্চার জন্ডিস হতে পারে, বাচ্চার বিভিন্ন ইনফেকশনের রিস্ক বেশি থাকে। এছাড়া ডায়াবেটিস যাদের কন্ট্রোলে ছিল না যে মায়েদের, তাদের বাচ্চা ডেলিভারির পর তাদের বাচ্চার রক্তে সুগারের পরিমাণ কমে যায়, রক্তের বাচ্চার খিঁচুনি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া দীর্ঘমেয়াদী সময় মানে পাঁচ দশ বছর পরে এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে ওবেসিটি মানে অতিরিক্ত স্বাস্থ্য হয়ে যাচ্ছে, মেটাবলিক সিনড্রোম মানে তাদের খুব বেশি ডায়াবেটিস, কোলেস্টেরল এসব সমস্যা খুব দ্রুতই ডেভেলপ করে অন্য স্বাভাবিক মানুষের চেয়ে। সুতরাং আপনাকে এবং আপনার সন্তানকে ভালো রাখার জন্য আপনার ডায়াবেটিস টেস্ট এবং এটার চিকিৎসা নিয়ে অবহেলা করার কোনো সুযোগ নেই। তাহলে আমরা জটিলতা সম্পর্কে আলাদা করে জানলাম। এখন ইম্পর্টেন্ট যে বিষয় চিকিৎসা, তাহলে এখানেও যে ডায়াবেটিসের নর্মাল মানুষের ক্ষেত্রে যে চিকিৎসা, এখানেও মেন প্রিন্সিপাল আমাদের তিনটাই, যে খাদ্যাভ্যাস চেঞ্জ, ব্যায়াম এবং হচ্ছে ওষুধ। তাহলে প্রথম টপিক যে খাদ্যাভ্যাস চেঞ্জ, এখানে একটি ইম্পর্টেন্ট বিষয়, আপনার পেটে বাচ্চা আছে, আপনি ডায়েট কন্ট্রোল করতে পারবেন না, আপনি কম খেতে পারবেন না, আপনাকে খেতে হবে আপনার বাচ্চার পুষ্টি যতটুকু লাগে ততটুকু। কিন্তু এতটুকু খেতে গেলে আপনার সুগার অবশ্যই বেড়ে যাবে, যেহেতু আপনার জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস আছে। সেক্ষেত্রে অবশ্যই ওষুধের সাথে অ্যাডজাস্ট করে আপনাকে ওষুধও নিতে হবে, খাওয়াও ঠিক রাখতে হবে বাচ্চার পুষ্টির জন্য, নাহলে বাচ্চা অপুষ্টিতে ভুগবে। এছাড়াও আপনাকে নর্মাল যে ডায়াবেটিস রোগীর বাকি খাবারের যে চেঞ্জগুলো আমরা বলি, কী কী খাওয়া যাবে কী কী খাওয়া যাবে না, সেটা মেনে চলতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে ব্যায়াম। তো সাধারণত বাচ্চা যখন প্রাথমিক অবস্থায় এক দুই মাস, তিন মাস, চার মাস, তখন হাঁটাচলা করতে খুব বেশি অসুবিধা হয় না। কিন্তু সাত মাস পর থেকে দেখা যায় যে মায়ের বাচ্চা নিয়ে হাঁটাচলা করতে কষ্ট হয়, বাচ্চার পেট বাচ্চার সাইজে বড় হলে ফুসফুসে চাপ লাগে, আমাদের অল্পতে শ্বাসকষ্ট হয়, এছাড়া পায়ে ব্যথা, পিঠে ব্যথা, এছাড়া জটিলতা সৃষ্টি হতে পারে, যে জন্য ব্যায়াম করা একটু কঠিন। কিন্তু তারপরেও আমাকে সহজ করে ব্যায়াম করতে হবে। যেমন প্রথম দিকে যখন অসুবিধা থাকবে না, তখন আমার টার্গেট থাকবে প্রতিদিন ভোরে অথবা সন্ধ্যায় আধা ঘন্টা করে, দৈনিক এক ঘন্টা করে হাঁটার একটা প্র্যাকটিস। কিন্তু যখন আমার বিভিন্ন অসুবিধা শুরু হবে, পেটে ব্যথা, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মানে বাচ্চা বড় হচ্ছে, তখন অন্তত আপনাকে যেটা সহজ করে করতে হবে সেটা হচ্ছে প্রতিবেলা খাওয়ার পর আধা ঘন্টা থেকে এক ঘন্টা একটা রেস্ট নিতে হবে। আধা ঘন্টা নিলে যথেষ্ট। এরপর আপনাকে দশ মিনিট করে হাঁটতে হবে। তাহলে তিন বেলা কমপক্ষে দশ মিনিট করে তিরিশ মিনিট হাঁটার একটা প্র্যাকটিস করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ ডায়াবেটিস কন্ট্রোলের জন্য, কারণ আমরা বলেছি গর্ভাবস্থায় ডায়াবেটিস ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, আর হাঁটাচলা অবশ্যই ইনসুলিন রেজিস্ট্যান্স ওষুধ ছাড়াই কমায়। তাহলে তিন নম্বর যে কথা সেটা হচ্ছে চিকিৎসা। আসলে নন ডাই নন প্রেগনেন্টদের, যারা প্রেগনেন্ট না অন্য মানুষ আছে, তাদের ক্ষেত্রে ডায়াবেটিসের জন্য অনেক ওষুধ আছে, ইনসুলিন আছে, ওষুধ আছে, ওষুধের অনেক ভ্যারাইটি আছে, কম দামে বেশি দামে। কিন্তু খুবই আনফর্চুনেটলি, খুবই দুঃখজনক বিষয় যে প্রেগনেন্সিতে একমাত্র সেফ ওষুধ হচ্ছে যে ইনসুলিন, এবং এটাই সবচেয়ে সেফ। এছাড়া মেটফরমিন দেওয়া যায়, কিন্তু সেটাতে বাচ্চার কিছু দীর্ঘমেয়াদী জটিলতা করার সম্ভাবনা থাকে, অনেক বেশি করবে যে তা না, কিছু জটিলতা কিছু স্টাডিতে প্রমাণ হয়েছে, তো সেটা অ্যাভয়েড করাই ভালো। সবচেয়ে সেফ যেটা ইনসুলিন, সেটা আপনাকে প্রেগনেন্সিতে চালিয়ে নিতে হবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুসারে। আর আসলে ডায়াবেটিস হয়ে গেলে একদিনে তো কন্ট্রোল হবে না, আপনাকে রেগুলার ফলো আপে থাকতে হবে। প্রথম কয়েক সপ্তাহ ফলো আপে থেকে ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, এরপর আস্তে আস্তে ওই কন্ট্রোলটাকে আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা আগের ভিডিওতে বলেছি যে দ্বিতীয় পনেরো বিশ সপ্তাহ থেকে শুরু হয়, আস্তে আস্তে বাড়ে, লাস্ট দিকে আরও বাড়ে। তার মানে আপনি প্রথম বিশ সপ্তাহে পঁচিশ সপ্তাহে যে ওষুধ, যে ইনসুলিন কন্ট্রোল ছিলেন, আস্তে আস্তে কিছুদিন পর ইনসুলিন ডোজ বাড়ানো লাগতে পারে। সেজন্য রেগুলার একটা ফলো আপ অবশ্যই আপনি বাচ্চা পেটে অবস্থায় নিজেকে একটা গিফট করবেন, একটা পুরুষ মানে একটা গিফট কিনবেন নিজের জন্য, ওয়াইফের জন্য একটা গিফট কিনবেন, সেটা হচ্ছে একটা ডায়াবেটিস মানে গ্লুকোমিটার, ডায়াবেটিস মাপার মেশিন। এটাই আপনার জন্য প্রেগনেন্সির সবচেয়ে দামি গিফট যাদের জেস্টেশনাল ডায়াবেটিস আছে। আপনাকে রেগুলার চেক আপের মধ্যে থাকতে হবে, বাচ্চা ভালো রাখার জন্য একটু শুয়ের যে ব্যথা সেটা আপনাকে সহ্য করতে হবে এবং রেগুলার মাপতে হবে, কারণ কোনো অবস্থায় ডায়াবেটিস আনকন্ট্রোল হওয়ার সুযোগ নেই। এখানে আরেকটা বিষয় জটিল, বড়দের ক্ষেত্রে ডায়াবেটিসের মাত্রা একটু এদিক সেদিক করা যায়, রেঞ্জটা একটু বেশি, কিন্তু প্রেগনেন্সিতে রেঞ্জ খুবই ন্যারো। যে খালি পেটে আপনি চার থেকে পাঁচ দশমিক তিনের মধ্যে রাখতে হবে, তাহলে খুবই অল্প রেঞ্জ। ভরা পেটে আপনি যদি দুই ঘন্টা পরে মাপেন পাঁচ দশমিক ছয় থেকে ছয় দশমিক সাত অথবা চার থেকে মোটামুটি সাত রেঞ্জে রাখতে হবে, পাঁচ থেকে সাত রেঞ্জ, এটা বেশি সেফ। সেটা আপনাকে নিয়ন্ত্রণ করে একটু কঠিন হবে, আপনি মোটামুটি টাইট কন্ট্রোল রাখা একটু কঠিন, কিন্তু আপনাকে খাবার, ব্যায়াম এবং ওষুধের মাধ্যমে সেটা রাখার চেষ্টা করতে হবে বাচ্চার যে কোনো ধরনের জটিলতার জন্য। এছাড়া সবকিছু করার পরও যদি বাচ্চার বড় হয়ে যায় বা পানি বেশি থাকে, অনেক সময় সিজারিয়ান সেকশনের শেষ দিকে ইয়ে করা লাগবে, সেটা গাইনি থেকে পরামর্শ করে আপনার ডেলিভারি কিভাবে এটা প্ল্যান করে অবশ্যই করতে হবে। আরেকটা বিষয় যেটা শুরুতে বলা দরকার ছিল, যারা জেস্টেশনাল ডায়াবেটিস না, প্রেগনেন্সির আগে থেকে ডায়াবেটিস, ওরা অবশ্যই প্রেগনেন্সি প্ল্যান করে তিন থেকে ছয় মাস আগে থেকে ডায়াবেটিসের ডক্টর দেখিয়ে অবশ্যই ওষুধ অ্যাডজাস্ট করতে হবে এমনভাবে যাতে যেটা আপনি প্রেগনেন্সিতে চালাতে পারেন, সেক্ষেত্রে বাচ্চার জটিলতা হওয়ার অনেক কমে যাবে। এবং শেষ টপিকসে আমরা কথা বলবো যে প্রেগনেন্সিতে ডায়াবেটিস হয়েছে, গর্ভাবস্থায় ডায়াবেটিস বা জেস্টেশনাল ডায়াবেটিস আমরা যেটাই বলি, ডেলিভারির পর কি হবে। সাধারণত যাদের খুব অল্প মাত্রায় সুগার বেশি ছিল, অল্পতে কন্ট্রোল ছিল, ওদের ক্ষেত্রেই ডেলিভারি পরপরই সুগার নর্মালের দিকে চলে আসবে, তখন কোনো ওষুধ ছাড়াই আপনি ভালো থাকার সম্ভাবনা অনেক বেশি। তবে সাধারণত দেখা যায় এক বছরের মাথায় গিয়ে আপনার তিরিশ পার্সেন্ট মানুষের ডায়াবেটিস ডেভেলপ করতে পারে যাদের গর্ভাবস্থায় ডায়াবেটিস ছিল। পাঁচ থেকে দশ বছরের প্রায় অর্ধেকের বেশি মানুষের ডায়াবেটিস ডেভেলপ করে যেতে পারে। সেজন্য আপনাকে যেটা করতে হবে, প্রেগনেন্সির ডেলিভারির পরপর এক থেকে দেড় মাসের মধ্যে অবশ্যই একটা সুগার টেস্ট করে নিতে হবে যে ডায়াবেটিসটা আছে কিনা, ওষুধ দিয়ে কন্ট্রোল রাখতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট যে ব্রেস্ট ফিড, বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় ইনসুলিন সব এক নম্বরই ওষুধ এবং এটা একমাত্র ওষুধ সেফ। এছাড়াও ওই আগের মতো মেটফরমিন দেওয়া যায়, কিন্তু not so recommended. তো ওই সময়টা আপনাকে কষ্ট করে যেতে হবে এবং খেয়াল রাখতে হবে যদি নর্মালও থাকে আপনাকে প্রতি বছর একটা করে সুগার টেস্ট করতে হবে। আমরা একটু আগে যেটা বললাম যে পাঁচ থেকে দশ বছর অর্ধেকের বেশি ডায়াবেটিস ডেভেলপ করে, এক বছর মতো প্রায় তিরিশ পার্সেন্ট মানে তিন ভাগের এক ভাগের ডায়াবেটিস ডেভেলপ করে। তাহলে আমরা এই বিষয়টা নিয়ে আমরা জানলাম এবং আমাদের আশেপাশে সবাইকে জানার সুযোগ করে দেবো ভিডিওটা শেয়ার করে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমার মায়ের স্বাস্থ্য, আমার বাচ্চার স্বাস্থ্য, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমার দেশের জন্য গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।